Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আমি। সকালবেলা উঠে মুখ টুক দিয়ে দেখো আগে আমি ঝাঁটা নিয়ে চলে এসেছি। তো আগে ঘরটা ঝাঁট দিয়ে নিই, চলো ঘরটা ঝাঁট দিয়ে নিই। ঘরটা প্রচণ্ড নোংরা হয়েছে, দেখতে পাচ্ছ ধুলো বালি ভর্তি হয়ে আছে। আর রাত্রে যদিও খাওয়ার সময় ঘরটা ঝাঁট দিয়েই আমরা খাওয়া দাওয়া করি, ঘর ঝাঁট দিয়ে, তারপরেও দেখতে পাচ্ছ কতটা ধুলো বালি হয়ে আছে। আর এই কোনা কাঞ্চিতে তো ঝুল টুল এটা সেটা থাকে, তো এই জন্য সকালবেলা বাসি ঘরটা আগে ঝাঁট দিয়ে মুছলেই সুবিধা হয়। আর বাসি ঘরটা ঝাঁট দেওয়া উচিতই, সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটাই ঝাঁট দেওয়া উচিত, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না তাড়াহুড়োর মধ্যে। আর সকালবেলাটা না কি বলবো, সকালবেলায় সকালবেলা ঘুম থেকে উঠার পরে চোখ খোলার পরে আর একটা মিনিটও রেস্ট পাওয়া যায় না যে একটু রেস্ট নেবো। যদি ছেলের স্কুল ছুটি থাকে তাহলে একটু রেস্ট পাওয়া যায়, ছেলের যদি স্কুল ছুটি না থাকে না, ঘুম থেকে ওঠার পর থেকে তখন তারপরে আর মেশিনের মতন চলতে হয়, এ তখন আর একদমই সময় পাওয়া যায় না। তো ঘরটা ঝাঁট দিয়ে আমি এখানে ঘরটা মুছে নিচ্ছি। মা এদিকে বোতলগুলো খালি ছিল, বোতলগুলো জল ভরে নিয়ে আসলো, আর এদিকে বসিয়েছে চা। যতক্ষণ মা চাটা করছে ততক্ষণ আমি ঘরগুলো মুছে নিই। আর বেশিরভাগই মা নিচের ঘরগুলো মোছে, কোনা কাঞ্চিগুলো ঠিকঠাক করে মোছা হয় না। আমি যেদিন মুছি সেদিন কোনা কাঞ্চিগুলোকে একটু ঠিকঠাক করে মুছি। আর আজকে যদিও খাটের নিচে ঢুকতে পারলাম না, কেন তোমাদের দাদা অফিস যাবে, বাবু স্কুল যাবে, তো এই জন্য আর খাটের নিচে ঢুকতে পারলাম না। খাটের নিচগুলো মোছা দরকার ছিল, খাটের নিচগুলো একটু ধুলো জমে গেছে, তো খাটের নিচগুলো মোছা দরকার ছিল, কিন্তু আজকে আমার একদমই সময় নেই যে আমি খাটের নিচগুলো মুছবো, তো সেই জন্য আর খাটের নিচগুলো মুছতে পারলাম না। ঘরগুলো এক এক করে সব ঘরগুলো মুছে ফেললাম। আর এত বালি হয় না, যেহেতু রাস্তার সামনে ঘর, আর ওই সবাই আসে জুতো বারান্দার উপর জুতো খোলে, ওই বালিগুলো পায়ে পায়ে যায় ঘরের মধ্যে। আর একটু হাওয়া টাওয়া দিলে তার কোনো কথাই নেই, ধুলো বালি ভর্তি হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটাও মোছা হয়ে গেল। আর এখন গরমটাও মানে মোটামুটি গরম পড়েছে, সেরকম গরম পড়েনি যদিও, আর কদিন পরে তো গরমে থাকাই যাবে না। এখন এখন মানে বেশ আরাম, রাত্রে পাখা চালিয়ে শুলে বেশ আরামই, এখন বলা যায় না যে কষ্ট গরমে, আরামই লাগে এখন। তো চলো সামনেটা জল ঢেলে ধুয়ে দিলাম সিঁড়িটা, সামনের সিঁড়িটা জল ঢেলে ধুয়ে দিলাম। আর তুলসী তলাটাও জল ঢেলে ধুয়ে দিই, তুলসী তলায় প্রচুর বালি হয়ে থাকে, ধুলো বালি সারাদিন এদিক দিয়ে যাওয়া আসা হয়, ধুলো বালি হয়। এরপর আমি চা খেলাম, চা খেয়ে এখন হচ্ছে বাসনগুলো মাজতে বসছি। বাসনগুলো মেজে তারপরে যাব ছাদে। তো চলো বাসন কোসনগুলো মেজে নিই, বাসন কোসনগুলো মেজে তারপরে ছাদে যাব। রাত্রেবেলা বাসন কোসনগুলো মেজে রাখলে সুবিধা হয়, কিন্তু রাত্রেবেলা এত দেরি করে খাওয়া হয় না। আর রাত্রেবেলা সত্যি কথা বলতে গিয়ে আমার আর রাত্রেবেলা না বাসন কোসনগুলো মাজতে তখন আর ইচ্ছা করে না। আর ওই তখন রাত্রেবেলা তাড়াহুড়ো করে তখন আর আমার সত্যি কথা মাজতে ইচ্ছা করে না। আমি সবসময় সংসারে যেটুকু কাজ করি সেটুকু কাজ আমি গুছিয়ে করতে ভালোবাসি। আমি আর কাজ, আমার কথা হচ্ছে আমি যেটুকুনি করবো সেটুকু গুছিয়ে পরিষ্কার করে করবো, এমন নয় যে কাজ করতে হবে তাই কাজ করে নিলাম, হুড়তাপাল করে কাজ করে নিলাম কাজ হয়ে গেল, এত এমন না। হ্যাঁ, তার মধ্যে আমি কিন্তু আমার শরীর বুঝেই কাজ করি, যতটা আমার শরীরে আমি টানতে পারবো ততটাই করি, এমন নয় যে আমার এগুলো করতেই হবে। হ্যাঁ, অনেক সময় শরীর ভালো না থাকলে মানে যেদিন শরীরটা একটু ভালো থাকে সেদিন দেখো এদিক ওদিক পরিষ্কার ঝাড়া ঝুড়ি আমি এগুলো করি। আর সবসময় কিন্তু আমি ঝাড়া ঝুড়ি এদিক ওদিক এগুলো ওগুলো করা করি না, কিন্তু হ্যাঁ যেগুলো নিত্যদিনের কাজকর্ম আমাদের সেগুলো তো করতে হবে। রান্না, খাওয়া, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, নিত্যদিনের কাজকর্ম এগুলো তো করতে হবে, এগুলো ফেলে রাখলে তো আর হবে না। কিন্তু হ্যাঁ যেগুলো একদমই মানে এমন নয় যে যে কাজগুলো না করলে চলবে, সেই কাজগুলো হয়তো আমার যখন শরীর ভালো থাকে, যখন ভালো লাগে তখন করি। তা যাই হোক, এখানে বাসন কোসনগুলো মেজে নিলাম সকালে। আর ওই যে বললাম সব রাত্রে করে রাখলে একটু সুবিধা হয়, কিন্তু আর রাত্রে করা হয় না, রাত্রে আমার ইচ্ছাও করে না। খেতে খেতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়, তখন আর ইচ্ছা করে না, তখন খাওয়া দাওয়ার পরে না। আর সত্যি কথা বলতে আমি খাওয়া দাওয়ার পরে না আর কাজ করতে পারি না। খাওয়া দাওয়ার আগে যত কাজ হয় আমি করে নেবো, সেটা আমি দিনের বেলা হলেও আমি দেখো তোমরা যে দুপুরবেলা আমি খাওয়া দাওয়ার আগেই বেশিরভাগই কাজকর্ম সব গুছিয়ে নিই। কেন খাওয়া দাওয়ার পরে শরীরটা ভারী হয়ে যায়, তখন শরীর মনে হয় দমটা ফুলে ওঠে, তখন আর মনে হয় যে কাজ করা যায় না। তো এরপরে চলে আসলাম উপরে। আর এই এতদিন পাইপটা নিচে ছিল, ওই ড্রামে করে জল টেনে টেনে দিতে না খুবই অসুবিধা হতো, আর সেইভাবে জল দেওয়া হতো না, ড্রামে করে অল্প অল্প করে জল দেওয়া, সেইভাবে না গাছের গোড়াগুলো ভিজতো না। তো সুনুকে বলেছিলাম কালকে পাইপটা তুলে নিয়ে এসে ওপরে রাখতে, যেহেতু এখন আর পাঁচলে জল দেওয়া হচ্ছে না, ওই জন্য পাইপটা তুলে নিয়ে এসে রাখতে বলেছিলাম। আজকে হচ্ছে একটু ভালো করে একদম জল দিয়ে দেবো পাইপটা দিয়ে, একদম চপচপা করে ভিজিয়ে জলটা দিলে কী হয় বলো তো, তাহলেও একদিন পর পরে জল দিলে হয়, আর ড্রামা করে জল দিলে না রোজই জল দিতে লাগে। আর এখানে কত ঘাস আগাছা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু পরিষ্কার করতে পারছি না। এখানে যত গাঁদা ফুলের গাছ বেরিয়েছে না, এই জন্য পরিষ্কার করতে পারছি না। আর গাঁদা ফুলের গাছগুলো আমি উঠাচ্ছি না এই কারণে, বর্ষার সময় যাই হোক দুটো চারটে দুটো চারটে করে ফুল ফুটলে পুজো দেওয়া যাবে, বর্ষার সময় তো ফুল পাওয়া যায় না, তখন দু চারটে করে গাঁদা ফুল ফুটলে পুজো দেওয়া যাবে। এই জন্যই হচ্ছে যে আমি গাঁদা ফুলের চারাগুলো তুলতে পারছি না। আর এখানে মানে হাজারো গাঁদা ফুলের চারা হয়েছে, দেখতে পাচ্ছ কত গাঁদা ফুলের চারা। আর এই ছোট্ট ছোট্ট গাঁদা ফুলের চারাগুলোতে দেখো ফুল এসে গেছে, গাছগুলো একটু একটু হলে কী হবে ফুল এসে গেছে। তো জানি না কতগুলো থাকবে আর কতগুলো মরবে, ঠিকঠাক জল দিলে সবগুলোই থাকবে। আর বর্ষা বর্ষা নেমে গেলে তো তখন আর কোনো কথা নেই, তখন গাঁদা গাছগুলো দেখবে একবারে এসে শিকড় টিকড় দিয়ে একবারে ছড়িয়ে যাবে। তো চান টান করে আসলাম নিচে, এখন হচ্ছে ফ্রিজ থেকে মাছটা বার করবো, মাছটা বার করে জলে ভিজাবো। আর ওইদিকে বসিয়ে দিয়েছি আমি চা, তো মাছটা ভিজিয়ে তারপরে চাটা খাবো, ততক্ষণে বরফটা গলতে থাকুক। আর মাছটা ভাতও বসাবো। তো মাছটা জলে দিয়ে রাখি, আর মাছটা নর্মাল ফ্রিজে রাখলে বরফটা জমে না, ডিপ ফ্রিজে রাখলে বরফটা জমে, কিন্তু নর্মাল ফ্রিজে তো তরকারি টরকারি রাখা থাকে না, এর জন্য আর নর্মাল ফ্রিজে মাছটা রাখতে পারি না। আর নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু আবার বেশি দিন মাছ থাকবে না, তো এর জন্যই ডিপে রাখতে হয়। তো সেজন্য দেখো আর বরফ জমে যায়। সকালবেলা তাড়াহুড়োর সময় না বরফ গলিয়ে মাছ রান্না করতে অনেক অসুবিধা হয়। আর সকালবেলাটা আমার মানে এত তাড়াহুড়ো না, নিঃশ্বাস নেওয়ার টাইম থাকে না সকালবেলাটা। সকালবেলাটা তোমাদের দাদা অফিস যাবে, তোমাদের দাদার টিফিন, আমার ছেলে সপ্তাহে দুদিন পড়তে যায়, সোমবার বৃহস্পতিবার, এই আজকে হচ্ছে সোমবার, ও যাবে পড়তে, ওর টিফিন। তো এখানে দেখো তাড়াতাড়ি করে মাছের ঝোল আর ভাত করলাম, তোমাদের দাদাকে টিফিনে দিলাম। তারপরে বাবুকে কী টিফিন দেবো, ওকে তো একটা হেভি টিফিন কিছু দিতে হবে। এখানে দেখো আমি মোগলাই বানিয়ে নিয়েছি, তো ওকে টিফিনে দিলাম মোগলাই। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বললাম না সকালবেলা আমার একদম নিঃশ্বাস নেওয়ার টাইম থাকে না।
সব কিছু করে ওরা বেরিয়ে গেলে তারপরে একটু আমার মানে একটু নিঃশ্বাস নিতে পারি, এরকম একটা ব্যাপার। সকালবেলা ওরা চলে যাওয়ার পরে আমার এই আর যেদিন বাবুর পড়া থাকে সেদিন ওকেও টিফিন দিতে হয় একটা হেভি কিছু, সেদিন আমার অনেকটা চাপ হয়ে যায়। যাই হোক, এবারে শুরু করে রান্না বান্না সব কিছু করে গ্যাসটা পরিষ্কার করে দেখো আমার ছেলে ঘরে ছিল দুই তিনটে লাউ, তো আমার ছেলে লাউ পায়েস খাবে লাউ পায়েস খাবে করছিলো। তো সব কিছু করে আমি এই যে লাউটা গ্রেট করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে লাউয়ের পায়েসটা করে নেবো। আর এর আগে লাউয়ের পায়েসের রেসিপি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা দেখেইছিলে। তো চলো এই যে দেখো আমার পায়েসটা মোটামুটি হয়েই এসছে। আর এর মধ্যে গুড়টা দিচ্ছি না, গুড়টার মধ্যে পুরো চিনি ভর্তি, একদম দানা দানা চিনি।
তো এই যে দেখো বন্ধুরা, সব কাজ টাজ কমপ্লিট হলো। এখন বাজে দুটো দশ, আর আমার সব কাজ কমপ্লিট হলো। সিঁদুর পরতে পরতে এই জায়গাটা কেমন হয়ে গেছে দেখো, দেখলেই বুঝতে পারবো তোমরা কেমন দাগ হয়ে গেছে। আর এই হলো গাছের স্ট্রবেরি, আগের দিন একটা খেয়েছি, আমার ছেলে খায়নি, তো আমি আমি খেয়েছি আগের দিন একটা, এই একটা খাচ্ছি। দেখতে পাচ্ছ গাছের স্ট্রবেরি। এই আগের দিন একটা খেয়েছি, তাও ভেতরে মানে ফাঁপা পোকা মতন ছিল, সেটা কেটে ফেলে খেয়েছি। আর এই আজকেরটা একটু লাল হয়েছে, তুলে তিন দিন ধরে তুলে রেখে দিচ্ছি, শুকনো শুকনো হয়ে গেছে কিন্তু লাল হয়েছে, কিন্তু ভীষণ টক। এই যে আজকে খাচ্ছি স্ট্রবেরি গাছে, নাহলে সব ইঁদুরে খেয়ে নেয়, একটা স্ট্রবেরি খেতে পারি না, সব ইঁদুরে খেয়ে নেয় জানো। এই বছরে একটা স্ট্রবেরি খেতে পারিনি, সব ইঁদুরে খেয়ে নিচ্ছে। কিন্তু বিশাল টক, কুলের মতন টক। তো এই যে দেখো বন্ধুরা, আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। সকাল থেকে ওটা করে রান্নাবান্না করেছি, ঘেমে গেছিলাম যাচ্ছে। আর এই নেল পালিশটা নিয়ে এসেছিলাম, এই নেল পালিশটা না বেশিক্ষণ নখে থাকে না, একদম পাতলা, পরলে পরে আজকে পরলে কালকে আবার উঠে যায়, এরকম এই নেল পালিশটা পাতলা। আর এই কালারটা, এই কালারটা আমার ভালো লাগে না, এই কালারটা পরলে কেমন নখের মতো কটকট করে। তো কালকে এই কালারটা আর একটা হালকা খয়েরি খয়েরি কালার ছিল, ওটা জমে গেছে, তো দুটো কালার মিশিয়ে এই কালারটা এসছে। এই যেটাকে পরেছি যে এই কালারটা এসছে, দুটো কালার মিশিয়ে এই পার্পল কালারটা এসছে, দেখছো কালারটা কিন্তু দারুণ এসছে, তাই না? তো এখন এটা নিয়ে এক্সপেরিমেন্ট করবো, রেডটা এর মধ্যে মিশিয়ে দেখবো যে কীরকম হয়। তো চলো রেড কালারটা এটার মধ্যে মিশাই। কালকে এটা অনেকটা মিশিয়েছি, কতটা আছে আমি যদিও জানি না, কিন্তু এই রেড কালারটা একদমই পাতলা, এত পাতলা না নখে থাকেই না, উঠে যায়। তো এই রেড কালারটা এখন এর মধ্যে মিক্স করবো।
ঢালতে ঢালতে একদম ভর্তি করে ফেলেছি। তো চলো এটা এক্সপেরিমেন্ট করে দেখা যাক এইটার কালারটা কেমন আসে। আগে ভালো করে মিক্সড করে নিই আমি। তো এই যে দেখো অনেকক্ষণ ঝাঁকানোর পরে এই যে এরকমই কালারটা এসছে। আমার মনে হয় যে এই কালারটাও এরকম শেডই হয়ে গেছে, মানে এরকমই হয়ে গেছে মানে এই কালারটা। তো এখন যেহেতু নৌকা এটা আছে, তো এটা অ্যাপ্লাই করছি না, এটা যখন অ্যাপ্লাই করবো তোমাদেরকে তখন আমি দেখাবো, এটা নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে যখন এটা অ্যাপ্লাই করবো। তো আমার মনে হয় কালারটা এরকমই আসবে, হয়তো একটু হালকা আসবে কিন্তু এরকমই মনে হয় আসবে। আর কালারটা এখানে দেখলেই বুঝতে পারছো, এই দুটো কালার দেখো, হয়তো একটু হালকা আর একটু ডিপ, এটাই হচ্ছে তফাৎ। আর আজকের ওয়েদারটা সকাল থেকে একটু মেঘলা, একটু রোদ্দুর, একটু মেঘলা, একটু রোদ্দুর এরকম হচ্ছে। তো বৃষ্টি নামলেও নামতে পারে, নাও নামতে পারে, ঠিক নেই কোনো, যে বৃষ্টি নামবে কি নামবে না কোনো ঠিক নেই। ওয়েদারটা এরকম মেঘলা রোদ্দুর মেঘলা রোদ্দুর এরকম করছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।